আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি হাইস সুপার জিএল নিয়ে এসেছি। আপনারা অনেকেই ফ্রেশ কন্ডিশনের ভালো মানের আপডেট মডেলের সুপার জিএল চেয়েছিলেন, আজকে আমি তাদের জন্য এই গাড়িটি নিয়ে এসেছি। আর এই গাড়িটির মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2021 সালে। বাট এই গাড়িটি কিন্তু অরিজিনাল তেলে চালিত গাড়ি ছিল, বাট আমরা রিসেন্ট 170 লিটারের CNG ইনস্টল করেছি। সো বুঝতেই পারছেন, একটি অরিজিনাল তেলে চালিত গাড়ি মানে একেবারে ফ্রেশ, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে কিনতে পারেন। এরকম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারের, অরিজিনাল গেটআপ এবং সব কিছু অরিজিনাল সহ 2015 মডেলের এই সুপার জিএলটি পেতে হলে চলে আসতে হবে আমাদের car palace bd-তে। আর এই গাড়িটির প্রত্যেকটি পার্ট ফ্রেশ এবং অরিজিনাল জাপানিজ ফিটিংস, যে হেডলাইটগুলো রয়েছে এই হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ এলইডি সিস্টেম রয়েছে। আর এই গাড়িটির প্রথমে আমি বনাটটি খুলে দেখাবো। আমরা প্রত্যেকটি পার্ট ভালোভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সাথে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু পুরো ভিডিওটির আপনারা গাড়িটি সম্পর্কে ফুললি আইডিয়াটা পেয়ে যাবেন। দেখেন, প্রথমেই আমি দেখাচ্ছি আপনাদের এই পাশের কর্নারটি এবং যে ট্যাঙ্কিগুলো রয়েছে সব কিছু ভিতরের যে কালারগুলো রয়েছে প্রত্যেকটি পার্ট একেবারে ফ্রেশ এবং অরিজিনাল কালার রয়েছে। এই পাশের দেখেন কর্নারটিও কিন্তু অরিজিনাল রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন চেসিস নাম্বারটি, এই চেসিস নাম্বারটি আপনারা অনেকেই চেয়ে থাকেন। চেসিস নাম্বারটি কিন্তু এখন কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে, একেবারে অরিজিনাল রয়েছে সব কিছু। চেসিস নাম্বারটি দিয়ে আপনারা সার্চ করে দেখবেন যে অরিজিনাল সুপার জিএল কিনা, একেবারে ফ্রেশ রয়েছে, অরিজিনাল কালার রয়েছে গাড়িটিতে। জাপান থেকে যেভাবে এসেছে ঠিক সেম অবস্থাতেই রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। চারটি টায়ার ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন গাড়িটির সাথে। দেখতে পাচ্ছেন চারটি টায়ার ব্র্যান্ড নিউ এবং এলইডি সিস্টেম লেখা সহ দুটি লাইটই ডাবল প্রজেকশনের হেডলাইট পেয়ে যাচ্ছেন। আমি একটু প্রত্যেকটা পার্ট আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন নিকেল হ্যান্ডেল এবং এখানে যে বিটটি রয়েছে বিটটিতে হাইস লেখা সহ রয়েছে এবং ভিতরের দরজার প্যাডগুলো দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের ফেব্রিক্স ইউজ করা হয়েছে এই গাড়িটিতে, নিকেল হ্যান্ডেল রয়েছে। আমি একটু ড্যাশবোর্ডটি দেখাবো স্পেশালি। দেখতে পাচ্ছেন একেবারে চকচকে ফ্রেশ অবস্থায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সফট টাচ এসি রয়েছে, স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচও রয়েছে গাড়িটির সাথে, অ্যান্ড্রয়েড মনিটর একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, দুটি সুপিসও লাগানো রয়েছে, অরিজিনাল গ্লাস, সেই হিটপ্রুফ সেন্সরটিও ভিতরে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভ লাগানো অবস্থায় রয়েছে, 100% ফ্রেশ, এক ইঞ্চিও খোলা কাটা নেই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমরা একটু ডোরটি খুলে ভিতরের ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সিট প্ল্যানিংগুলো, এই দুই সিটের মাঝখানে সেন্টারে একটি গ্যাপ রয়েছে যেটি আমরা অনেকেই খুব পছন্দ করি। সিলিংটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, ডুয়েল এসির অপশনটি দেখতে পাচ্ছেন। এখানে সাইডে কিন্তু একটি সাইড বাম্পারও লাগানো রয়েছে। সাইড বাম্পারটি যখন আপনারা গাড়ির সাথে দেখবেন তখন কিন্তু খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক স্ট্রং একটি সাইড বাম্পার লাগানো রয়েছে। সাইডের যে গ্লাসগুলো রয়েছে টিন্টেড ব্ল্যাক কালার এবং অরিজিনাল গ্লাস।
Full fresh. পিছনের ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ব্যাকলাইট এবং সাথে কিন্তু নিকেলের ক্যাচিং লাগানো রয়েছে। এখানে ব্যাকলাইটটি, মিররটিতেও কিন্তু নিকেল ক্যাচিং সহ স্পয়লার রয়েছে গাড়িটিতে। 56 সিরিয়ালের গাড়ি, 100% ফ্রেশ। এখানে দুটি CNG সিলিন্ডার লাগানো রয়েছে, একটি হচ্ছে 130 লিটারের এই সিলিন্ডারটি লাগানো রয়েছে, ভিতরে আরও একটি সিলিন্ডার লাগানো রয়েছে। ফুল ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 1 ইঞ্চিও খোলা কাটা নেই। অরিজিনাল সুপার জিএল, সবকটি ফিটিংস অরিজিনাল জাপানিজ এবং কালারটিও কিন্তু অরিজিনাল জাপানিজ কালার। দেখতে পাচ্ছেন এই যে ব্যাকডালাটি, এটিও কিন্তু একঘাট সেন্সরের মাধ্যমে ম্যাগনেটিং সিস্টেমে লেগে যাবে। পিছনে বাইরে সাইডে অনেকগুলো স্টিকার লাগানো রয়েছে, যেটা আমাদের অনেকেরই খুব বেশি পছন্দ। অনেকে আমরা গাড়িটি সাজানোর জন্য এই স্টিকারগুলো লাগিয়ে থাকি। ডান পাশে চলে এসেছি, ডান পাশেও কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো স্পট নেই, কালারটি অরিজিনাল। এবং আমি একটু ডান পাশের ডোরটি খুলে ভিতরে দেখাবো viewers, 100% fresh, full fresh condition. এক কথায় বলতে গেলে এই গাড়িটি কিনলে আপনাদের একটি টাকাও আর বাড়তি খরচ করতে হবে না, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনের একটি গাড়ি। প্রত্যেকটি পার্ট ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। অরিজিনাল মাইলেজটি দেখতে পাচ্ছি আমরা মিটারে 87,000। স্মার্ট কার্ডের মালিক, 100% ফ্রেশ কোম্পানির গাড়িটি ইউজ হয়েছে, এখনো পর্যন্ত ওনারশিপ চেঞ্জ হয়নি। আপনারা যখন নেবেন তখন আপনাদের নামে প্রথম মালিকানাটি ট্রান্সফার হবে। আমরা একটু গাড়িটির উপরে রুফটপের ভিউটি দেখাবো। ফুললি ছাদের ভিউটি যখন আপনারা দেখবেন তখন আপনাদের পুরো গাড়িটি সম্পর্কে একটি আইডিয়াও চলে আসবে। দেখতে পাচ্ছেন আইডিয়া, ছাদের পুরো ভিউ রাউন্ড আকৃতিতে আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। ফুল ফ্রেশ কন্ডিশনের অবস্থায় কন্ডিশন রয়েছে, 1 ইঞ্চিও খোলা কাটা নেই। কালারটি যেহেতু অরিজিনাল, ছাদটির অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। 2015 মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা এই হাইস সুপার জিএলটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি পেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের car palace bd-তে। আমাদের car palace bd হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 31,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 31,90,000 টাকা। এখান থেকেও যথেষ্ট অনার করার চেষ্টা করব। জাস্ট আপনারা এসে ফিজিক্যালি গাড়িটি দেখবেন, তারপরে আমরা প্রাইস নিয়ে কথা বলবো। এর আগে ফোনে আমরা কোনো প্রকারের দামাদামি করব না। আর সো ভিউয়ার্স, দেরি না করে সরাসরি চলে আসবেন আমাদের car palace bd-তে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।